দীর্ঘদিন বাবার বাড়িতে আরাম আয়েশ করে কাটানোর পর যাবার সময় চলে এসেছে। এই তো নিজের সংসারে চলে যাচ্ছি। সো আসসালামু আলাইকুম, কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। চলে আসলাম আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে, আশা করছি সবার ভালো লাগবে। নানা ব্যস্ততার কারণে আমি অনেকটাই ইরেগুলার হয়ে গিয়েছি। বাসায় মেহমান ছিল, তাছাড়া বিভিন্ন সমস্যার কারণে তেমন একটা ভিডিও করা হয়নি। ইনশাল্লাহ এখন থেকে আবার রেগুলার হয়ে যাব। এই তো আমি সন্ধ্যার দিকে ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। তো আস্তে আস্তে রাত নয়টা বেজেছিল আর কি। তো রাতে এসে আর কোনো ভিডিও করা হয়নি। আর এই অংশটুকু ছিল সকাল থেকে। বিশ দিন সংসারে ছিলাম না, আর এসে দেখি কি একটা অবস্থা। সে তার মতো করে এতদিন আর কি কোনো রকম গুছিয়ে রান্নাবান্না করে আর কি একটু খেয়েছে। আর আমরাও এত রাতে এসে আর কোনো কিছু গুছাতে পারিনি, জাস্ট খাওয়া দাওয়া করে ঘুমিয়েছিলাম। আর দেখেন কি একটা অবস্থা, এগুলো গুছাতে আমার দুই তিন দিন সময় লেগে গিয়েছিল আর কি। আর আমার সাথে আমার মামি আর মামাতো বোন এসেছিল, বাসায় মেহমান ছিল, সেজন্য আর কি তেমন একটা ভিডিও করা হয়নি। এই তো মামি এখানে মাছ কেটে ধুয়ে নিচ্ছে। আর কোনো বাজারও ছিল না, আমি আসার পর সমস্ত বাজার করা হয়েছিল আর কি। যেহেতু এতদিন সংসারে ছিলাম না, তো আমার হাজবেন্ড অল্প স্বল্প বাজার করে আর কি কোনো রকম জীবন কাটিয়েছে সে। তো মামি সমস্ত কাটাকুটি করে দিয়েছে আর কি। তো আমি শুধু রান্নাটা করে নিচ্ছি, পাশাপাশি ঘরের অন্যান্য যাবতীয় কাজগুলো করে নিয়েছিলাম আমি আর কি। মামি আসাতে আমার আর অনেকটা হেল্প হয়েছে। বেশি কাজ দেখলে আমি আবার মানে চোখে দেখি না, মানে মানে কোনটা থুয়ে কোনটা করবো আর কি, আমি হিমশিম খেয়ে যাই। মামি মামি আসাতে আমার অনেকটা উপকার হয়েছে সেদিক থেকে। তো সারাদিন কাজকর্ম করে আর কি দুপুরের খাবার দাবার খেয়েছিলাম। তো পরে আর ভিডিও করা হয়নি। আর সন্ধ্যার দিকে একটু পপকর্ন বেজেছিলাম। আর এই অংশটুকু ছিল তারপরের দিনের ভিডিও। এখানে গরুর মাংস আর এই তো গরুর মাংস রান্না করব। গরুর মাংসগুলোকে ধুয়ে আমি প্রেশার কুকারে দিয়ে দিয়েছিলাম। যেহেতু একটু শীতকাল চলে এসেছে, গ্যাসের পরিমাণটা অনেকটাই কম থাকে সকালের দিক থেকে, আবার দুপুরের পর গ্যাসের পরিমাণ বেড়ে যায়। তো এখানে আমি প্রেশার কুকারে সমস্ত মশলাটা দিয়ে দিচ্ছি আর কি, মাংসটা দিয়ে হাতে মাখিয়ে তারপর প্রেশার কুকারে বসিয়ে দিব। এই তো যা যা মশলা লাগে সমস্ত মশলা আমি দিয়ে দিচ্ছি। গ্যাসের পরিমাণটা একটু কম থাকলে আমার রান্না করতে কেমন জানি লাগে, মনে হয় যে রান্না ভালো হয় না, যেমনটা চাই তেমন করে আর কি রান্না করা যায় না, অনেকটা লো আছে আর কি রান্না করতে হয়। তো আজকে রান্নাটা তেমনটাই হয়েছিল।
যেহেতু চুলাতে গ্যাসের আঁচটা অনেকটাই কম ছিল সে সেজন্যে আর কি একটু দেরিতেই প্রেশার কুকারের সিটি এসেছিল। তো মাংসটা অনেক বেশি সফট হয়ে গিয়েছিল আর কি। আর আমি এখানে পেঁয়াজের বেরেস্তা করে নিচ্ছি, রোস্ট করব আর পোলাও রান্না করব। এই তো আমি এখানে মাংসটাকে হাত দিয়ে মাখিয়ে নিয়ে আর কি একটা কাঠি দিয়ে মেখেছিলাম। কাঠি দিয়ে নাড়াচাড়া না করলে হাত জ্বলতো, সে সেই ভয়ে আর কি। তো এক তো প্রেশার কুকারে ঢাকনাটা দিয়ে আমি চুলাতে বসিয়ে দিচ্ছি। আর দেখেন গ্যাসের পরিমাণ কতটাই কম। আর পাশের চুলায় আমি মুরগিটাকেও ভেজে নিচ্ছি। আর রান্না করতে করতে সবার কাছে আমি একটা জিনিস চেয়ে নিচ্ছি, প্লিজ যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। যারা ইউটিউব থেকে আমার এই ভিডিওটি দেখছেন চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আর হচ্ছে যারা ফেসবুক থেকে দেখছেন চাইলে চ্যানেলটি ফলো দিয়ে রাখতে পারেন। আসলে আপনাদের একটি লাইকই আমার এই ভিডিওটিকে পৌঁছে দেবে অসংখ্য মানুষের কাছে এবং কমেন্ট আমাকে অনুপ্রাণিত করবে নতুন নতুন ভিডিও তৈরি করার জন্যে। যেহেতু গ্যাসের পরিমাণ কম সেজন্য আমি আজকে রাইস কুকারেই পোলাওটা রান্না করে নিব। রাইস কুকারে পোলাও রান্না অনেক বেশি সুন্দর হয়। তো আমি এখানে পোলার চাল ধুয়ে যা যা মশলা লাগে আর কি, আদা রসুন পেস্ট অল্প পরিমাণ আর আস্ত গরম মশলাগুলো দিয়ে আমি একবারে পানি দিয়ে বসিয়ে দিয়েছিলাম, পরিমাণ মতো পানি দিয়েছিলাম আর কি। আর সাথে দিয়েছিলাম গাজর কুচি। আর পাশের চুলায় হচ্ছে আমি ওই তো রোস্ট রান্না করার জন্য পেঁয়াজটাকে একটু বেরেস না বেরেস্তার মতো করে আর কি বেজে নিয়েছি। তারপর আস্ত গরম মশলাগুলো দিয়েছিলাম আর দিয়েছিলাম বাটা মশলা। আমি ব্লেন্ডারে পেস্ট করে রেখেছিলাম কিছু মশলা একসাথে, ওগুলো দিয়ে দিয়েছিলাম। দিয়ে ভালোভাবে কষিয়ে আমি এখানে বেজে রাখা চিকেনগুলো দিয়ে দিচ্ছি। চিকেনগুলো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে আমি তারপর ঝোলের জন্য সামান্য পরিমাণ পানি দিয়েছিলাম। এই তো দেখেন আমার পোলাও রান্নাটা কত সুন্দর ঝরঝরে হয়েছিল। পোলাও রান্না সুন্দর হলেও আমি এখানে লবণ দিতেই ভুলে গিয়েছিলাম, অনেকটা রাসের মধ্যেই গিয়েছিল আমার। আমি তাড়াহুড়ো করে আর কি রান্নাটা করেছিলাম, সেজন্যে আর কি মনে ছিল না। তারপর সন্ধ্যার দিকেই তো আমার মামাতো বোনকে নিয়ে হসপিটালে এসেছিলাম। সে মূলত ডাক্তার দেখানোর জন্য এসেছিল। তো ডাক্তার নাকি বসে সাড়ে পাঁচটার দিকে, কিন্তু সেই দিন এসেছিল সাতটার সময়। বাচ্চা কাচ্চা নিয়ে আর কি হসপিটালে গেলে অনেক বেশি কষ্ট হয়ে যায়।